থাকছে, এটা থাকবে আঁচলের অংশ মধ্যে পাচ্ছ। পার্টি ওয়ার কালেকশন ফার্স্ট কালেকশনটা প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এটা কিন্তু শাড়ির একদম পাইকারি একটি শোরুম। এখান থেকে পাইকারি দামে অনলাইনের ভাইরাল জিমিচুর নতুন একটা ভার্সন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। কাপড় থাকবে অরিজিনাল জিমিচুর মধ্যে, আর উপরে কাঠদানার কাজ করা থাকবে, পুরোটাই কিন্তু কাঠদানা দিয়ে কাজ করা থাকবে। সাইড দিয়ে মিরর ওয়ার্ক করা থাকবে, ফুললি মিরর ওয়ার্ক করা থাকছে, অনেক বেশি সুন্দর। আর কালারটা দেখো একদম জলপাই একটা কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে সেম ভাবে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা, আর এটার সাথে ম্যাচিং তোমরা ব্লাউজ পিস পাবে। ব্লাউজ পিসটা অনেক বেশি গর্জিয়াস, আমি দেখিয়ে দিব। দেখো এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক বেশি সুন্দর কালেকশন। শাড়ি থাকবে টোটাল 14 হাত, আর অনেকগুলো কালার আসছে। এটার মধ্যে তোমরা টোটাল 15 থেকে 20টা কালার পাবে। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। দেখা থাকছে, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। এই শাড়িগুলো কিন্তু ভিডিওর থেকে ইন রিয়েলে আরো বেশি দারুণ হবে। ডাবল পার্ট করে যখন ধরবে কালারটা বোঝা যাবে। দেখো ফুললি কিন্তু কারচুপির কাজ করা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
2500।
প্রাইস থাকবে 2500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলা প্রত্যেকটাই কিন্তু কালার। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একদমই অরেঞ্জ কালারের মধ্যে পাবে বা মাস্টার্ড ইয়েলো কালার, একদমই ডিপ কালারের মধ্যে আছে। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিবে। দেখো অনেক বেশি সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এই যে দেখো খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রতিটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। তো একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে থাকবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও তোমরা একটু মাস্টার্ড ইয়েলো বা লাইট একদম ডিপ একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। এটাও সেম ভাবে অল ওভার বডিতে কাজ করা থাকবে। আর এটাতে দেখো ব্লাউজ পিসটা কিন্তু সম্পূর্ণ আলাদা করা রয়েছে। এটা থাকবে নেকের পর্শনটা, এই যে অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কাপড় থাকবে অরিজিনাল জিমিচুর মধ্যে। নেক্সট একটা থাকছে গ্রিন কালার। ওয়াও, এটাও দারুণ। দেখো সাইড দিয়ে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক, এটা সম্পূর্ণ কিন্তু অরিজিনাল মিরর দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ পার্টি ওয়ার কালেকশন পাচ্ছ মাত্র 2500 টাকায়। এগুলো 3500 টাকার কালেকশন তোমরা এখন অফার প্রাইজে পাচ্ছ মাত্র 2500 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। কথা আছে, এটা থাকবে ম্যাজেন্ডা কালার। এটা তো অল ওভার বডিতে কারচুপির কাজ করা থাকবে, সাইড দিয়ে মিরর ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এই যে দেখো সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্ক, কাপড় থাকবে টোটাল 14 হাত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো পরে যে কোনো পার্টি প্রোগ্রাম, বিয়ের সাথে অনুষ্ঠানে কিন্তু তোমরা অ্যাটেন্ড করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ইয়েলো কালার, সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অলিভ কালার।
এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে মিন্ট কালার। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে green colour, same design, just কালারটা চেঞ্জ হবে। দেখো একদমই ডিপ একটা কালার, কিন্তু একদমই চোখে লাগার মতো একটা কালারের মধ্যে পাচ্ছ এটা। এ তো ফুললি কিন্তু কারচুপির কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, তাই না? আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি কালারগুলো দেখিয়ে দিই ভাইয়া। টাকা থাকছে, এই যে দেখো, এইটাও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে।
দ্রুত দেখাবো, আপনি করবেন, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
অনেকগুলো কালার তো হবে বলতে ই হইতাছে, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ, একদমই ডিপ একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ।
সিগ্রিন
আচ্ছা, এটা সিগিন কালার, একদমই ডিপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কি কালার ভাইয়া? Red colour.
Red শুধু
এই যে দেখো, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে পাচ্ছ। এটা একটু খুলে দেখান ভাইয়া। ওয়াও, এই কালারটা দেখো, জাস্ট এত সুন্দর গর্জিয়াস একটা কালার। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। ফুললি কিন্তু রিয়েল কারচুপির কাজ করা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু বেনসন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে অল ওভার বডিতে কারচুপির কাজ করা, সাইড দিয়ে মিরর ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ কিন্তু ওয়ার্ক করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে, ভাবে অল ওভার বডিতে কারচুপির কাজ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। কাপড় থাকবে অরিজিনাল জিমিসুর মধ্যে। নেক্সট আরো কিছু কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা একটু সুরমা টাইপ কালার, তাই না? খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই দুইটা কালার আমি এভাবেই দেখিয়ে দেবো। এটা দেখো খুব সুন্দর একটু ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে বা অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে।